আপনারা ফেসবুকে রিলসে গেলে বা ইউটিউব শর্টে গেলে এই নতুন ধরনের আপনার ভিডিওগুলো আপনারা দেখতে পান। সেখানে আপনারা দেখেন যে আপনার অনেকগুলো লোক রান্না করতেছে, পাশে আপনার অনেক অনেক অনেকে হাঁটতেছে বা বিভিন্ন ধরনের আপনার এরকম ভাইরাল ভিডিও। এই ভিডিওগুলো ভাইরাল করতে খুব সহজে আপনি করতে পারেন, কারণ আপনি যদি ফেসবুকের মধ্যে বা আপনার ইউটিউব শর্টের মধ্যে যদি আপনার এইসব ভিডিওগুলা রিলস আকারে বা শর্ট আকারে দেন, তাহলে আপনার ভিডিওটা খুব সহজে ভাইরাল হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আপনি কোথায় থেকে গিয়ে এই ভিডিওগুলো আপনি তৈরি করবেন বা বানাবেন, এমনকি আপনি এইরকম আপনার যে ফটো আপনি কোথাও পাবেন? তাহলে বলবো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি দেখা দিচ্ছি কিভাবে আপনারা এই ধরনের ভিডিও। আপনারা চলে যাবেন যে গুগল ক্রোম আছে অথবা গুগলে যাওয়ার পর আপনি এখানে সার্চের ঘরে লিখবেন, এখানে যে সার্চের এখানে আছে এখানে লিখবেন যে উইগো কাপ। এই যে উইগো কাপ লিখলে চলে আসবে। আসার পর উইগো কাপের যে ওয়েবসাইটটা আসবে এটা আপনি এখানে ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন আপনাকে এর ভিতরে নিয়ে যাবে। আপনি শুরু থেকে এখানে সার্চের ঘরও সার্চ করতে পারেন, অথবা আপনি নিচে একটু স্ক্রল করলে আপনার এই যে দেখতে পারবেন যে food worker AI video generator online উইগো cup FDD। এখানে আপনি যদি ট্যাপ করেন তখন আপনাকে এই ভিডিওর বা এই ধরনের ভিডিও তৈরি করার যে আপনার অ্যাপস আছে সেটাতে আপনাকে নিয়ে যাবে। নিচে স্ক্রল করবেন, স্ক্রল করলে এখন প্রশ্ন হচ্ছে, স্ক্রল যখন আপনি করবেন তখন এটাকে আপনাকে নিচে যেতে হবে। আসার পরে শুরু থেকে আপনি যেই ধরনের ভিডিও তৈরি করবেন সেই ধরনের আপনার যে ইমেজ আপনার দরকার সেটা কোথায় পাবেন। এই যে দেখুন যে মিলিনিয়ার্স ফুড ওয়ার্কার কন্ট্রাকশন ইমেজ, এই ইমেজটা আপনি যদি কপি করে নিয়ে আপনি গুগল থেকে সেটা ডাউনলোড করতে পারবেন। এখন ডাউনলোড করার পর আপনি কীভাবে ভিডিও তৈরি করবেন সেই জন্য যে দেখুন যে এখানে একটা আর্টিকেল আছে, এটা আপনি কপি করবেন। এটা যখন আপনার কপি হবে আপনি এটা ফুল কপি করে নেবেন। এই দেখাচ্ছি, ফুল কপি করে নেবেন আপনি। এটা যখন কপি করে নেবেন এটা কপি করবেন। কপি করে আপনি নিচে এই যে দেখুন যে মেক your video, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। যখন আপনি এই অপশনটাতে ট্যাপ করবেন তখন আপনি দেখেন যে ভিডিও মেক করার জন্য একটা অপশন আপনি পেয়ে যাবেন। আসার পরে আপনি এই যে দেখুন এখানে যে ডিসক্রাইব কন্টেন্ট, এখানে এসে আপনি এই জিনিসটা ট্যাপ করবেন, পেস্ট করবেন। পেস্ট করার পর আপনার এখান থেকে আপনি যে ইমেজটা আগে ডাউনলোড করে রেখেছেন গুগল থেকে সেটা আপনি এখানে আপলোড করবেন। এখানে প্লাস অপশনে ট্যাপ করবেন।
ট্যাপ করলে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এই যে ফটোতে ট্যাপ করবেন, ট্যাপ করলে দেখুন আপনার এই ফটোটা এখানে আপলোড হবে। আপলোড হওয়ার পরে যখন আপনি এটা ক্রিয়েট করবেন, এখন ক্রিয়েটটা কোথায় পাবেন, এই যে নিচে দেখুন যে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশন আপনি ট্যাপ করবেন। যখন ক্রিয়েট অপশনে ট্যাপ করবেন তখন এই ভিডিওটা তৈরি হতে থাকবে। আপনি এটা তৈরি করে আপনার ফেসবুক রিলস, টিকটক অথবা আপনি রিলসের মধ্যে দিতে পারেন, যেখানে আপনার এই ভিডিওগুলো নতুন বা আপনার ফেসবুকে যদি ভালো কিছু করতে হয় আপনাকে নতুন নতুন ভিডিও দিতে হবে। দেখুন এই যে ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন আপনার কাজ হচ্ছে এটা কিভাবে ডাউনলোড করবেন। এই যে দেখুন যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আমি আশা করেছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে, তাহলে বলবো ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই এই ধরনের ভিডিও তৈরি করা শিখতে পারে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।